তাহলে আমার এক অ্যাজ এ মুসলমান আমার দায়িত্ব কর্তব্য অনেক সমাজের প্রতি। শুধু পোস্টার লাগিয়ে দেবো আর ঈদ মিলাদুন নবী নামে জুম্মার দিনকে ঈদ মিলাদুন নবী হচ্ছে, আর ছেলেরা বাইরে আর কিছু লোক নামাজ পড়ছে, তাদের হাতে ঝান্ডা থেকে শুরু করে কিছু। আলেম ওলামা বারবার বলছেন যে শরীয়ত বাদ দিয়ে কিছু নেই, সবরের দরকার আছে। এই সবর একসময় এমন জিনিস হবে, এই যে ঘটনা ঘটছে দুনিয়ার বুকে, আমরা যদি সবর করি, আল্লাহ নবীর সুন্নতকে একদম আঁকড়ে ধরি আর সেই অনুযায়ী চলি। উলামা হযরতরা যেরকম বলেন যে সুন্নত একটা কি জিনিস, বর্তমান হুজুর আমাদেরকে বলেন যে একটা সুন্নত যদি ছেড়ে যাই এইরকম আফসোস হবে, নিজের পুত্র সন্তান মরে গেলে যেমন আফসোস হয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়া আলাল আলামিন। উপস্থিত আমার মাথার তাজ হযরতজি ও আগত দূর দূরান্ত থেকে উলামাগণ, আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক সকলকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে মহব্বতের কারণেই এই নেক জায়গায় আসার তৌফিক দিয়েছেন, তাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ না চাইলে হয়তো আমরা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যেতাম, আর এখানে আসার সুযোগ সময়টা হতো না। আল্লাহ তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এমন কিছু বলাক যার দ্বারা আমাদের আখেরাত আল্লাহ রাজামন্দি হাসিল হোক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কাল থেকে যখন থেকে এসেছি, আল্লাহ যে সমস্ত কথা শুনিয়েছে সে সমস্ত কথা আল্লাহ হৃদয়গম অর্থাৎ আন্তরিকভাবে বোঝার তৌফিক দান করুক। আর সেই সমস্ত বুঝে পর আমল করা আর সেই সমস্ত জিনিসের পর ইস্তেকামাত অটলতার সঙ্গে পালন করা তৌফিক দিক। খুব কম মজলিস এরকম আছে যেখানে এই ধরনের কথা আলহামদুলিল্লাহ আলোচনা হয়। আল্লাহ আমাদের সে সৌভাগ্য নসিব করেছেন যে কালকে যে সমস্ত কথা আমাদের হুজুরগণ আলোচনা করছিলেন, খুব হৃদয় যার সরল আর আল্লাহর প্রেমে বহির্ভূত না থাকলে এই সমস্ত কথা তার মজা বা আনন্দ সে অনুভব করতে পারবে না। হযরত বলছেন যে মিষ্টি কীরকম সে খেতে গেলে না খেলে বোঝা যাবে না মিষ্টির স্বাদ কি।
তো আমরা যারা দীর্ঘদিন থেকে আল্লাহ এখানে আনাচ্ছেন, সে আনার ফলে যে সমস্ত কথা আমরা যখন শুনি, তার যারা আমাদের দিলের মধ্যে যে মজা অনুভব করছি আমরা, সেইটা দীর্ঘদিন সহবতের কারণেই সম্ভব। যে কোনো ওলামার কাছে আমরা যদি কন্টিনিউ অর্থাৎ ঠিক ঠিক করে সহবত এখতিয়ার করি, আসা যাওয়া করি, তো দিল এরকম তৈরি হবে, নিজে বুঝতে পারবো না, কিন্তু আল্লাহ বেহতার জানেন এবং আলহামদুলিল্লাহ উস্তাদগণ তো জানবেন। তো এই যে অনুভব, আমি কালকে খুব মনে করছিলাম মুফতি সাহেব হুজুর যে সমস্ত কথা বলছিলেন, তো আমি মনে মনে খালি ভাবছি যে সেই বায়ানটা যখন করছেন তখন মনে হচ্ছে যে আল্লাহ কোন জায়গায় এনেছো। ইস্তেগফার সম্পর্কে হুজুর বলছিলেন না কালকে, আমরা খুব কম জায়গাতেই এইরকম ইস্তেগফার এর মজলিস বা মজলিসে ইস্তেগফার সম্পর্কে আলোচনা করতে শুনেছি। বর্তমান পরিস্থিতি খুব খারাপ, সেই অনুযায়ী ওলামাগণ দুটো কথা বলেই থাকেন যে সর্বত্র ইস্তেগফার আর দরুদ শরীফ পাঠ করতে, পড়তে রহো, সব সময় বলেন। আর আমরা এই পরিস্থিতি অনুযায়ী যদি মুসলমানদের যে করণীয় কি করা উচিত, এই নিয়ে উলামা হযরতরা খুব চিন্তিত থাকেন, ভাবেন। আর যারা আলহামদুলিল্লাহ যাদের মধ্যে দরদ আছে, কিসের দরদ? কমের দরদ, ইমানি দরদ আছে যে মুসলমান কম, তার যে হাল সে হাল শুধরে যাক, সমস্ত মুসলমানদের আলহামদুলিল্লাহ পরিবর্তন, ইসলাহ, সংশোধন হয়ে যাক, এই যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার উপরে বেশ করে সমস্ত ওলামা হজরতদের একটাই সিদ্ধান্ত, যদি আমরা দুটো কাজ করি তা আল্লাহর মদত আসবেই। আল্লাহর মদত আল্লাহ পাক পাক কালামের মধ্যেও বলেছেন যে মদত আল্লাহ দু কারণ, দুটো ভাবে আসে, একটা হচ্ছে সবর আর হচ্ছে সিজদা। সিজদার মাধ্যমে আল্লাহর মদত আসবে, আর সবর অর্থাৎ সবর করতে হবে। সবর অনেক বড় জিনিস, আমরা তার ফল আলহামদুলিল্লাহ আগেও পেয়েছি, এর আগেও পাবো ইনশাআল্লাহ। সবর আমাদের খুব কাজে দেবে, আর তার সঙ্গে কি সিজদা, আল্লাহর মদত আসতে গেলে এ দুটো খুব প্রয়োজন। উলামা হযরত আমাদেরকে বারবার বলেন চলতে ফিরতে দোয়া করতে আর সবর করতে আল্লাহর কাছে, আল্লাহর বিধান, আল্লাহ যা দিয়েছেন, যে আমাদের ভাগ্যে যা আছে সে তো হবেই, ওর উপর সবর করে আর আমাদেরকে আল্লাহর কাছে মদত চাইতে হবে, সাহায্য চাইতে হবে সিজদার মাধ্যমে, অর্থাৎ সলাতের মাধ্যমে। এই দুটো শরীয়ত, যে শরীয়তকে বাদ দিয়ে কোনোদিনও মানুষ আর অন্য স্থানে বা অন্য জায়গায় পৌঁছাতে পারে না। তো আমি খুব এক বিশেষ কথা বলতে চাই যে আল্লাহর নবীর নামে যারা বিভিন্ন জায়গায় পোস্টার লাগাচ্ছে, তারা যদি মনে করে এটা মহব্বত, আমি তো মনে করি না এটা মহব্বত।
আসল মহব্বত যদি বোঝাতে হয়, হযরত একটা কথা বলেছেন যে একটা মুসলমানের যে আইডেন্টিটি, এক কথা পোশাক বলা যেতে পারে, যে ইউনিফর্ম। তো ইউনিফর্ম শব্দের অর্থ সম্পর্কে মানুষ বলছে যে যে পোশাক পরি তাকে ইউনিফর্ম বলে, যে পোশাকটা পরছি। কিন্তু হযরত বলছেন যে মুসলমানদের ইউনিফর্ম হচ্ছে যে এক মুষ্ট দাড়ি, আর দাড়ি অপেক্ষায় ছোট হচ্ছে গোঁফ, ও ঠোঁট অপেক্ষা ছোট হচ্ছে গোঁফ থাকবে, এটা মুসলমানদের ইউনিফর্ম। এটা কোথা থেকে এসেছে? এটা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পেয়েছি। তো আমি যদি এই ট্রেন্ডটা কাল থেকে বলি যে আমরা সকলেই আলহামদুলিল্লাহ আল্লাহ নবী যেভাবে বলেছেন দাড়ি রাখতে, টুপি পরে চলতে, এই ট্রেন্ডটা কেউ মানছে না। অথচ আমরা একটা ট্রেন্ড বার করতে চলেছি যে আমরা পোস্টার লাগালে হযরত বিশ্বনবীর প্রতি আমাদের মহব্বত ভালোবাসা ফুটে উঠবে। আসলে সেই মহব্বত ভালোবাসা তো আল্লাহ পাক চাননি। আমার চলনে বলনে কথাবার্তা ওটা বসায় বলে দেবে যে আমি হযরত মুহাম্মদের ফলোয়ার্স। তাহলে আমার এক অ্যাজ এ মুসলমান আমার দায়িত্ব কর্তব্য অনেক সমাজের প্রতি। শুধু পোস্টার লাগিয়ে দেবো আর ঈদ মিলাদুন নবী নামে জুম্মার দিনকে ঈদ মিলাদুন নবী হচ্ছে, আর ছেলেরা বাইরে আর কিছু লোক নামাজ পড়ছে, তাদের হাতে ঝান্ডা থেকে শুরু করে কিছু। আলেম ওলামা বারবার বলছেন যে শরীয়ত বাদ দিয়ে কিছু নেই, সবরের দরকার আছে। এই সবর একসময় এমন জিনিস হবে, এই যে ঘটনা ঘটছে দুনিয়ার বুকে, আমরা যদি সবর করি, আল্লাহ নবীর সুন্নতকে একদম আঁকড়ে ধরি আর সেই অনুযায়ী চলি। উলামা হযরতরা যেরকম বলেন যে সুন্নত একটা কি জিনিস, বর্তমান হুজুর আমাদেরকে বলেন যে একটা সুন্নত যদি ছেড়ে যায় এরকম আফসোস হবে, নিজের পুত্র সন্তান মরে গেলে যেমন আফসোস হয়। তো এইটা কি কোন ছোটখাটো ব্যাপার? একটা বংশের প্রদীপ, একটা পুত্র সন্তান, সে তার বংশ পরম্পরা বাড়াবে, তার ইন্তেকাল হয়ে গেলে কোনো কারণে যদি দুনিয়া থেকে চলে যায়, যে আফসোস দিলের মধ্যে হয়, এক সুন্নত গাওয়ালে ছেড়ে গেলে সেরকম আফসোস হওয়া উচিত। আল্লাহ কি দিল বানিয়েছে, হৃদয় দেখেছেন? হযরত বিশ্বনবীর প্রতি মহব্বত কাকে বলে? একে বলে আলহামদুলিল্লাহ মুহাক্কিক আলেম। আর তারা আমাদেরকে এই শিক্ষাই দিচ্ছেন, এই শিক্ষাই আমরা পেতে চাই। আল্লাহ আমাদেরকে সেই জায়গায় এনেছেন, আমরা চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যে সমস্ত কিছু আমরা ওনাদের কথা মতোই চলবো। তাহলে আমাদের আশা করি যে এই যে একটা স্টেজ আছে, যারা আমরা এক কথায় বলি তাসাউফ, সে তাসাউফপন্থী মানুষ হতে ক্ষেত্রে তিনটে পর্যায় আছে, যেমন হচ্ছে ফানায় শায়েখ, ফানায় রসুল আর ফানায় ইলাহি। তো সেই স্টেজে আমরা আল্লাহওয়ালা মারিফত হাসিল করতে গেলে আমাদেরকে তিনটে স্টেজ পার করতে হবে। তো তার মধ্যে প্রথম স্টেজ হচ্ছে যে আমি যার হাতে হাত দিয়ে বায়াত হলাম, হাতে হাত দিয়ে প্রতিজ্ঞা করলাম যে আমি শরীয়ত বিরোধী কোনো কাজ করব না, আল্লাহর আদেশ নিষেধ দুটোই পালন করব।
আর সেই রকম আল্লাহর নবী সমস্ত সুন্নত অনুযায়ী জীবনযাপন করব। এই রাস্তায় আমাকে পৌঁছে দেবে আল্লাহর কাছে, আমার মারিফাত হাসিল হবে ইনশাআল্লাহ। এই কনসেপ্টটাকে আমরা খুব ভালো করে বুঝে নিই আর মাথা নিচু করে ওনাদের আদেশ মতন জীবনযাপন করি, তাহলে আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কামিয়াবি দান করবেন। এই কামিয়াবি তো আসল আমাদের চাওয়া পাওয়া। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা আমার মনে ছিল, ভুলে গেছিলাম, বলছি আবার। আমি হযরতের কাছে যে আমি যখন প্রথম প্রথম আসি তখন আমি ক্লাস সম্ভবত 11 পড়ি, এরকম 11 12 হয়তো ফার্স্ট না বিএ ফার্স্ট ইয়ার পড়ি কলেজে। তো আসার কারণে হযরত আমি একটু মুম্বাই যাচ্ছিলাম, তো হযরতের সঙ্গে দুপুরবেলা দেখা করতে এসেছি। আর আল্লাহ শান হযরত ওই সময় বাড়িতে গামছা শুকোতে দিতে এসছেন গোসল করার পরে। আর অপূর্ব দেখতে, আলহামদুলিল্লাহ দারুণ লাগছে, গোসল করে এসছেন। আর দেখতে পেয়ে আমাকে বলে কী ব্যাপার? আমি বললাম যে এই ব্যাপার, আমি একটু মুম্বাই যাব আর আমার সন্ধ্যার সময় ট্রেন, আমাকে একটু আপনি দোয়া দিন, একটু দোয়া করে দিন। হযরত চুমু খেলেন আমাকে। আর আমার এই দাড়ি মুবারক এরকম হাত দিলাম, আমার ছোট ছোট দাড়ি ছিল। আমার সেদিন প্রতিজ্ঞা করেছিলাম হযরত হাত দিয়েছে আর কাটবো না। আল্লাহ আমার এটা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। আর একটা কথা খুব কালকে খুব ভালো করে মনে হচ্ছিল, হযরতের লেখনই বলে দিচ্ছে হযরত আলহামদুলিল্লাহ আল্লাহর একজন অসাধারণ, আল্লাহর বিশেষ প্রতিবাদী, আল্লাহওয়ালা একজন মুহাক্কিক আলেম, যারা সমাজ সংরক্ষণ হচ্ছে না তার একটা বড় নমুনা হচ্ছে হযরতের কিতাব। যে সমস্ত কিতাব এখনো পড়া হলো, কালকেও পড়ানো হলো, সেসব কিতাব আল্লাহু আকবার, আল্লাহ রহমান রহিম, এ বিশেষ জ্ঞান ছাড়া এই জিনিস হয় না। মানুষ মনে মুখে যা ইচ্ছা আওড়াতে পারে, কিন্তু একটা কিতাব কোনোদিন সে স্বইচ্ছায় যা তা লিখতে পারেন না। একটা কিতাব কি কি বিপ্লব আনতে পারে, একটা কিতাবে কি ইনকলাব আনতে পারে। হযরতের 72টা কিতাব, এক একটা কিতাবের কি গুরুত্ব, কি রহস্য। হযরত আমাকে কিতাব দিয়ে বলেছেন যে তুমি মেটিয়াবুরুজ এলাকায় তিনটে কিতাব দিও। আমার কিছু লোক জানাশোনা ছিল, আমি তাদের কাছে কিতাব দিয়েছিলাম। সেই কারবালার লড়াই একজন আমার একটু ভাগনা আছে, সে খুব একটা দিন সম্পর্কে তার ইন্টারেস্ট নেই, কিন্তু হযরতের কারবালার লড়াই পড়ে তিনবার পড়েছে জি, আর বলেছে যে আলহামদুলিল্লাহ আমার একটা ক্লিয়ার কনসেপ্ট কারবালা সম্পর্কে আমার এসেছে, যে আমি কারবালাটা আসল কি আমি এটা খুব জানতে চাইছিলাম, আল্লাহ আমাকে এই হযরতের এই কিতাবের দ্বারা আমি বুঝতে পেরেছি। হযরতের ভাষণমালা যে দাওয়াতে হক, সে দাওয়াতে হক পড়ার পরে আমার একজন বন্ধু কলিগ, সে স্কুল টিচার হয়েছে এখন, সে বলেছে আমি যেন মনে হয় যে সামনে একজনকে বায়ান করছেন, এত সুন্দর মানে ভাষণমালা, হযরতের তাকরীর যেগুলো আছে যে লিখিত আকারে, সে কিতাব পড়ে সে খুব উপকৃত হয়েছে। আর আমার খুব বিশেষ একটা কিতাব যেটা আমি সকলকে খুব আহ্বান করব, আমরা খুব বেশি বেশি করে করে পড়ি, সেটা হচ্ছে মুনাজাতে মকবুল। আর 2 নম্বর যে জিনিসটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে বর্তমান হুজুরের লেখা, হযরতের মুখের বাণী, সেটা হচ্ছে মক্কা শরীফের ভাষণ। এই কিতাবটা আলহামদুলিল্লাহ মানে একদম জেসি সার সংক্ষেপ সমস্ত কিতাব, এত দিল ছুঁয়ে গেছে কিতাবটা পড়ার পর যে যখনই আমি সফরে থাকি ওই কিতাবটা আমি সঙ্গে নিয়ে যাই, আমি একবার একবার করে এটা পড়ি, যে এত আলহামদুলিল্লাহ এত ভালো লাগে। এই সমস্ত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সকলে মিলে ইনশাআল্লাহ এই কিতাবকে হযরতের রেখে যাওয়া উলামা হযরত দিয়ে আমাদের মূলধন মনে করি, যার দ্বারা আমাদের দুনিয়া আখিরাত দুটোই কামিয়াব হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।